বাংলাদেশ পাকিস্তান টি টুয়েন্টি সিরিজে থাকছেন না বাবর, রিজওয়ান এবং আফ্রিদি। চলতি মাসে টি টুয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসছে Pakistan cricket দল। সফরে এসে মিরপুর শেরেবাংলা জাতীয় cricket স্টেডিয়ামে বিশ, বাইশ এবং চব্বিশে জুলাই এই তিন দিনে তিনটি ম্যাচ টি টুয়েন্টি সিরিজে অংশ নেবেন পাকিস্তান। এরই মধ্যে আসন্ন ঢাকা শহরে পাকিস্তান দলটির তিন cricket তারকা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং পেস বোলার শাহিন শাহ আফ্রিদিকে আশা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। পাকিস্তান সংবাদ সংস্থা দ্য নিউজের প্রতিবেদন অনুসারে Pakistan cricket দলটির পরপর দুটি টি টুয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ সফর যাবে। জুলাইয়ের প্রথম সপ্তাহে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশ দ্বৈত সফরের জন্য নির্বাচিত খেলোয়াড়রা সাতই জুলাই একত্রিত হবেন করাচিতে। অন্যদিকে আবার পাকিস্তান অর্থাৎ পিসিবির প্রধান কোচ মাইক হেসন বর্তমানে নিউজিল্যান্ডে অবস্থান করছেন। পিসিবির নির্বাচন কমিটির ঘনিষ্ঠ সূত্র অনুযায়ী নির্বাচকরা এই পর্যায়ে বাবর বা রিজওয়ানকে ফিরিয়ে আনতে আগ্রহী নন বলে, এমনকি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টুয়েন্টি সিরিজে পেস বোলার শাহিন শাহের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান টি টুয়েন্টি সিরিজে পাকিস্তান দলের সালমান আলী আগা অধিনায়ক হিসেবে বাংলাদেশ সফরে আসবেন এবং টপ অর্ডারে থাকবেন ফখরুজ্জামান, সাহেবজাদা ফারহান, সাইম আইয়ুব, মোহাম্মদ হারিসের মতো তারকারা।